যারা মাতালদের সঙ্গে মেশে তারা মদ খাওয়ার হয়ে যায় গো। যারা গাঁজা খোরদের সঙ্গে মেলামেশা করে ওরা গাঁজা খাওয়া শিখে গো। তাই তুই দিকে বেঁকিয়ে ভাসি বলি, আমার এজিদের সঙ্গে থেকে থেকে তোরাও সবাই এজিদ হয়ে গেলি। তাই কি বলছে?
কি বলছে?
খোদা জানে আজও কিসমত মে হামারা। সেই তারিখে হোসেন আমার ওইটা চড় পাইছে ভাই খোদা। কথা বুঝতে পারছেন? পানি নহর খেলছে, হোসেনের পায়ের কাছে পানি নহর খেলছে, ঢেউ খেলছে, আর বাচ্চা কাটা মুরগির মতো বাপের করে তড় পাইছে।
হ্যাঁ
হুকুম নাই যে এক ফোঁটা পানি নিয়ে তুলে বাচ্চার মুখে।
দেবী,
ফাতেমা জোহরার বেটা চোখের পানি ছেড়ে দেয়।
হ্যাঁ
কোথায় রইলে মা জননী, নবীর বেটি গো আমার, আরে কোথায় রইলে হযরত আলী আব্বা জান গো আমার। হাজারো হাজার কুল মুখ নবী আমার, তার নবী নাতি আজকে 10 ফোঁটা পানির কাঙ্গাল। ভাই এক কাজ করলে হয় না, অল্প পরিশ্রমে হোসেনের মাথা কাটা যাবে, বেশি মারামারি করতে হবে না, বেশি
বলেন বলেন বলেন। হ্যাঁ।
কিভাবে?
বেশি যুদ্ধ করতে হবে না। উনি তো ঢাল আনে নাই, তলোয়ার আনে নাই, একটি বাচ্চাকে নিয়ে এসেছে, একবার খালি হাত পা।
ঠিক ঠিক এসেছে, ঠিক কি
এক কাজ কর, হোসেনকে নিশান করে একটা তীর মার, যদি লাগে যেমনি ঘায়লে মাটিতে পড়বে, আর হোসেনের মাথাটা কেটে নিব।
কাজ হয়ে যাবে। হ্যাঁ
এখন বাচ্চার মুখ পানে হোসেন তাকিয়ে আছে, সান্ত্বনা দিচ্ছে, এটা সবর করো বাবু, এটা ধৈর্য ধরো, তোমার চাচার এখনই পানি দিবে, পানি খাবে। আর হ্যান্ডসময় একটা বিষের তীর উড়ে চলে এলো।
মহেশ সেন 1 টাকা দিয়েছে, মানে দাদু দাদির নামে মহিষের বেটা দিয়ে টাকাটা, ও দাদু দাদির নামে দোয়া চাইছে এই মহরমের চাঁদে, এই বরকতের চাঁদে, এই মহরমের চাঁদে দোয়া চাইছে দাদা দাদির জন্য।
বাবা। আছে। হ্যাঁ। ও। आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
পাক পাঞ্জাতন করবে দোয়া, নিয়ত পুরা যেন
क्या लिखा
তোমার দাদা দাদির আত্মা যেন ওই আল্লাহ জান্নাতে নেয়।
खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আর এক সময় সেই বিষের তীরটা এসে, সেই জহর মাখানো কলিটা এসে হোসেনকে না লেগে আজগরের তালুতে বিঁধে যায়।
किस्मत में हमारा क्या लिखा होगा।
এক্ষেত্রে আমাদের মতো লোক তীর মেরেছে, তারা পালোয়ান। টিভিতে একটা অনুষ্ঠান দেখুন না, টিভিতে কুস্তি করা ওই পালোয়ান আর আমরা টিভিতে যারা লড়াই করে টিভিতে, ওই পালোয়ান ওরা মানুষ আমরা মানুষ, ওরা আর আমরা এক।
হ্যাঁ। না না।
ওরা যে কাছাড়ে ফেলছে ওই বোর্ডে, তুমি যদি আমাদের কাছাড়ে ফেলে দেয়
হয়ে যাবো।
কাঁচ ভাগা হয়ে যাবো।
হ্যাঁ।
কিন্তু ওরা বলছে কি, সেই পালোয়ান তীর মেরেছে, তীরের এত তেজ ছিল, তীরের এত তেজ মানে এত জোরে দিচ্ছে, এই খেলা লেগেছে আজগরের, এদিকে বেরিয়ে গেল।
না না। आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा हो।
আর বাবাজি বাবাজি বলে আজকাল শহীদ হলো।
आए खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
এখানে একটা শিক্ষার কথা আছে, তোমাদের একটা আরাম হয়, আমরা কিতাব পড়ে পেয়েছি, তোমাদেরকে বলে দিচ্ছি। যদি হোসেন মুখে বলতেন তীর দাঁড়াও, দাঁড়াইতো, কথাটা মেনে নিও। ওই সময় যদি হোসেন বলতো এ তীর আমার বাচ্চাকে ছুঁয়ো না, তীরটা লাগতো না। হোসেন বলে নাই, হোসেন বলে নাই, বললে তীর দাঁড়িয়ে যেত।
বেশক। না।
এগুলো বোঝার চেষ্টা করবে। হোসেন যদি বলতে তীর দাঁড়িয়ে যাও, তীর দাঁড়িয়ে যেত।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा हो।
সেই তীরের ওই আঘাতে আজকাল এখানে মারা গেল।
आए खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
হামারা তাই হোসেন কাঁদছেন, ও দুঃখিনী মা গো, এ দুঃখ সহিব কতকাল। আই বেটা আই বেটা, হোসেন কান্দে হামে হাল। ও মা মরা বেটা কোলে করে ওই এবার বিবির কাছে যায়। ও গো শহর বানু বিবি যান, ফাতেমার বৌমা, ওরে চাতকের মতো মাগো বেটার পানে চেয়ে। হুজুর, হুজুর গো, আপনি বলছিলেন যে আমার আজগরকে পানি দিবে না, এই তো পানি খেয়েছে।
বলুন। দেবে না। হ্যাঁ।
যে ছেলেটা কাতলা মাছের মতো তলপাই ছিল, ও যদি পানি না খেতে পেত ও ঘুমাইতো?
না।
তখন ও শহর বানু জানে না আজগর বেঁচে নাই। ওরে তখন বিবি জানে না বেটা আমার আর বেঁচে নাই। হোসেন বলছে, হোসেন বিবি আমারটাই ভুল তোমারটাই ঠিক।
বলো।
এমন সময় ছিল হোসেন ছোট হলেন, তোমার আন্দাজটা ঠিক বিবি জান, আমি নবী নাতি তো, আমার আন্দাজটা ভুল।
হ্যাঁ।
পানি দিয়েছে, পানি খেয়েছে তোমার ছেলে, ওকে আজকে এমন পানি খাইয়ে এনেছি, তোমার কাছে জীবনে কোনোদিন আর পানির জন্য বায়না করবে না। সারা জনমের পানি আমি ও তোমার বেটাকে খাওয়াই। নাও বেটা কোলে নাও, দিয়ে সবর বেঁধে খেমায় যাও। হাই বলে হোসেন আজগরের লাশটা বের করে তার মায়ের কোলে। ওরে কারু মায়ের কোলে যদি কারু বেটা মারা যায়, মা জমিনেতে বারে বারে কাঁচার খেয়ে পড়ে। কত মা হায় হায় করতে করতে নিজে পাগল হয়ে এইখানটা মারা শুনবেন, বোনরা শুনবেন। এই যতক্ষণ লাশটা ঘরে থাকে কেউ চুপ করে?
না না
কখন আর কেউ না, চুপ করো, সবর করো, চুপ করাইতে পারে?
না না
যতক্ষণ লাশটা থাকে চুপ করে না। কখন চুপ করে? ওই যখন লাশটা নিয়ে চলে যায়, একবার জোরে সবাই কেঁদে ওঠে, শেষ কাঁদা, দিয়ে আস্তে আস্তে চুপ হয়ে যায়। তখন কি হয়?
কি হয়?
আল্লাহ তরফ থেকে সবুর নেমে আসে, দিয়ে মনগুলো আস্তে আস্তে শক্ত হয়ে যায়।
আসে যায়,
হোসেন বললে, ভাই এই বাচ্চাটা এখানে লাশটা যতক্ষণ এরা দেখবে তত কাঁদবে, আর ততই গড়াগড়ি করবে, বুকে মারবে, মাথায় মারবে, দিয়ে আরো জ্বলন
সামনে থাকবে, কাঁদবে, আহা বেড়ে যাবে।
একে তো পানি 10 দিন পানি খেতে পায় নাই, 10 দিন দানা খেতে পায় নাই, এই বাচ্চার জন্য কেঁদে কেঁদে আরো দুর্বল হয়ে যাবে।
হ্যাঁ পাই নাই, হয়ে যাবে। হ্যাঁ
তার থেকে এক কাজ করো, পানি তো নাই, গোসল দেবো, নতুন কাপড় নাই যে কাপড় পরাবো, দাও আমার আজগরের মাটি, আমার আজগরের মাটি ওই অবস্থায় দিয়ে দাও।
হ্যাঁ
মা বাবুরা, টাংনা ছিল, শাবল ছিল, কবর কাটা হয়েছিল, তালোয়ার ছিল হাতে, তালোয়ার করে কুপিয়ে কুপিয়ে একটু বালি সরাইলো, এক ফোঁটা পানি আছে লাগাবে।
ছিল না, না না,
পুতাটা কার?
হ্যাঁ
বরকত বিবি, ফাতেমা জোহরার পুতা, হোসেনের বেটা, বিনা কাফনে, বিনা গোসলে, বিনা টোটায়,
বাবা, হ্যাঁ
বিনা জানা যায় দাফন হয়ে গেল। তাই কি বলে কাঁদছে বিবিরা?
কি বলছে?
ওহরে আজগর মহা বলরে
আমার বাবা
প্রাণপতি শহর স্বামীধন, তোমারই ভুলে আজকে, তোমারই ভুলের জন্য আল্লাহ এই সাজা।
হ্যাঁ
আমরা সবাই তোমাকে নিষেধ করেছিলাম সোনার মধ্যে আসিয়া কোথা যাব না। নানি যান তোমাকে বারবার মানা করলেন, নানার রওজা সে কোথাও বেড়াতে যেও না।
হ্যাঁ
না তুমি নানির কথা শুনলে, না তুমি আমাদের ফরিয়াদ মানলে, নিজের জেদে চলে এলে। আর তোমার ভুলে আজগর আমার কারবালাতে শহীদ।
কি করে আল্লাহকে জবাব দিবে? কি করে তোমার মা ফাতেমাকে জান্নাতে মুখ তুমি দেখাবে? স্বামী ধন ফেললে কি মুশকিলে, মা হয়ে বেটার মরা মুখ দেখাইবে। কি করিব, কোথায় যাব, আমি করবো কি? যে মারা গানটি শুনে যাচ্ছে বাড়ি আজকে,
হ্যাঁ হ্যাঁ
যারা মোর্শা পড়তে আসে একটু শরবত দিতে হয়।
দিতে হয়।
মুসলমানরা জানে, না কিছু কিছু মায়া জানে, সে যে জাত হোক।
হ্যাঁ জানে।
মোর্শা টাউনে গেছিলাম, হারুন আমার সঙ্গে মোর্শা গাইতে। হারুন ছিল আমাদের কয়েকজন, আমরা অভিমান করে দল ছেড়ে বর্ধমানে মোর্শা গাইতে গিয়েছিলাম। হারুন বসে রয়েছে তো।
জল ফেলে দিলে।
যদি বিহারি মেয়েদের শরবত খাওয়া দেখো, তোমরা পাগল হয়ে যাবে।
ওরে
মোর্শা যারা পড়ে তাদের উপরে এত ভক্তি, ওরা মনে করে এরা হোসেন।
হ্যাঁ
আর আমাদের পাড়া গায়ে মোর্শা গিয়ে গিয়ে বাচ্চাদের মুখে থুতু শুকিয়ে যায়, কলিজা ফেটে যায়, কোনো মা একটু শরবত দেয়?
হ্যাঁ দেয় না।
জানো শরবত দানের কথা মর্তবা? আমি নিজের পাপের কথা বলছি, কোরআন থেকে বলছি।
এদের ভেতরে ঢুকবে না বাবা, এদের ভেতরে ঢুকবে।
ওই দিন যারা শরবত দেয়, তারা মোর্শা পড়তে যায়, ওদের যারা ইজ্জত দেয় তাদের ইজ্জত হয় না, ওটা পাঞ্জাতনের ইজ্জত। তখনই ফাতেমা জহুরা তার আব্বাকে বলে, আব্বা জান, দেখো তোমার মুদ্রা, ওই ছোট ছোট বাচ্চাগুলা মোর্শা পড়তে গেছে আমার বেটা নামে, আর তোমার মুদ্রা আমার ওই সেবক দিকে শরবত খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্বা, আমি তোমার হয়ে, তোমাকে ওদের জন্য সুপারিশ করতে হবে না, আমি ওদের জন্য সুপারিশ করবো।
হ্যাঁ গো বাবা বেশাক।
কোরআন থেকে বলছি, 14 জেলায় গান খোলা, ইউটিউব খোলা আছে আমার।
হ্যাঁ।
এই বিশ্বে কোনো আলেমের বাপের তাকন নাই, লোহার বুল ধরে। আমি খাজা লতিফের গোলাম, হাতে ফুলের বাদশাহ। যারা মোর্শা পড়ছে তাদের সুখবর।